আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, অবশেষে 2025 শিক্ষাবর্ষের স্কুল কলেজের সাধারণ। আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, অবশেষে 2025 সালের বা 2025 শিক্ষাবর্ষের শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা প্রকাশ হয়েছে এবং তা প্রজ্ঞাপন আকারে জারি হয়েছে। তো এই প্রজ্ঞাপনটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং এই প্রজ্ঞাপনের মাধ্যমে অনেকগুলো নির্দেশনা দেওয়া আছে। সেই নির্দেশনা কি কি অবশ্যই প্রত্যেকে জানা উচিত। যেমন প্রথম হচ্ছে কি, আপনার শুক্র শনি দুদিন বন্ধ থাকবে এবং রোজায় সম্পূর্ণ রোজা বন্ধ থাকবে, অর্থাৎ মোট ছুটি হচ্ছে 28 দিন বলা হয়। এর মধ্যে কিন্তু শুক্র শনি বাদ দিয়ে অর্থাৎ মোট 76 দিন বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠান 2025 শিক্ষাবর্ষে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, এখানে কিছু নির্দেশনা ছিল, সেই নির্দেশনার মধ্যে বলা আছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রশ্ন কিন্তু বাহির থেকে কিনে আনা হয় বা বিভিন্ন উৎস থেকে ক্রয় করা হয় এবং স্ট্রিক্টলি নিষেধ করা হয়েছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান নিজের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক দ্বারা তারা প্রশ্ন করতে হবে, হোক সেটা বার্ষিক পরীক্ষা, হোক সেটা অর্ধবার্ষিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষা, যে কোনো পরীক্ষা হোক না কেন। শুধুমাত্র যারা বোর্ড পরীক্ষা এসএসসি ওই পরীক্ষাগুলো শুধুমাত্র প্রশ্নপত্র প্রণয়ন করবে শিক্ষা বোর্ডগুলো, তাছাড়া সকল প্রশ্নপত্র প্রণয়ন করবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এটা হচ্ছে একটা বেস্ট ওয়ে। তা আপনারা জানেন যে বর্তমানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তারা প্রশ্নপত্র কিনে আনার কারণে দেখা গেছে যে যারা পড়ায় শিক্ষকদের এবং শিক্ষার্থীর মধ্যে একটি গ্যাপ সৃষ্টি হয়। কারণ শিক্ষকরা যাই পড়ান, কিছু কিছু শিক্ষক শিক্ষার্থী মনে করেন যে স্যার যেটি পড়ায় পরীক্ষাগুলো আসে না, এগুলো পড়ে লাভ কি, এই জন্য ওরা কি থাকে পড়াশোনা বিমুখ হয়ে যায়। এখন দেখেন অর্ধবার্ষিক যখন ক্লাস 9-এর ছেলে অর্ধবার্ষিক পরীক্ষা দেবে, যখন প্রশ্ন কিনে আনা হয় তাকে ফুল সিলেবাস থেকে প্রশ্ন করা হয়, অর্থাৎ যেটা সে 2 বছর পড়ার পরে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে সেটা তার 4 মাস 5 মাস পরে পরীক্ষা নেওয়া হয়, সে ছেলেটা কি পারবে? এখন যদি ওই শ্রেণী শিক্ষক বা স্কুলের শিক্ষক যদি একটি প্রশ্ন পত্র প্রণয়ন করতো বা যেই আইটেমগুলো 11টা গ্রামার আইটেম আছে যদি 3টা 4টা করাইতো তাহলে সবগুলো ভালো পড়াইতে পারতো এবং পরীক্ষা শুধু 4টা আইটেম থেকে আসবে, সে কিন্তু অনেক 4টা প্রশ্নে কিন্তু কমন আসে। বাচ্চারা কিন্তু একটু লোভের প্রতি লোভ বলতে কি ভালো দিকে একটু যখন একটু লাভ হইলে ওরা বেশি পড়তে চায়, যেমন এই 4টা 5টা আইটেম পড়লে কিন্তু কমন আসবে, ওরা পড়তে চায়। এই কারণে কিন্তু বেশি সংখ্যক শিক্ষার মধ্যে সমস্যা হচ্ছে। যা হোক, এই একটি নির্দেশনা আমার অনেক ভালো লাগছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজেদের শিক্ষকরা কি করবে, পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবে, এটা ভালো দিক। তাছাড়া শুক্র শনিবার বন্ধ রাখা হয়েছে এবং যারা এসএসসি পরীক্ষা দিবে নিজ স্কুলের যেখানে কেন্দ্র থাকবে তারা এই কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে না, তারা অন্য কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে হবে। এগুলো ভালো হয়েছে। এবং সর্বোপরি যে গত বছর যে একটা হিবিজিবি ছিল যে না একদিন বন্ধ দুই দিন বন্ধ, স্ট্রিক্টলি হ্যান্ডেল করতে পারে নাই। যে যত মন্তব্য করে না কেন সরকারি সকল চাকরিজীবী যেমন তারা 2 দিন বন্ধ, ব্যাংক বন্ধ, তো শিক্ষা প্রতিষ্ঠান কেন একদিন বন্ধ থাকবে, সেখানে সম্পূর্ণ যৌক্তিক 2 দিন বন্ধ রাখা হয়েছে। এবং ধন্যবাদ জানাই বর্তমানে সরকারকে এবং শিক্ষা মন্ত্রণালয়কে যারা 2 দিনের শিক্ষাটাকে 2 দিনের বন্ধটাকে অনুমোদন দিয়েছেন।
তাছাড়া এই যে এই একটি ঘোষণা দিয়েছে যে পুরো রমজান বন্ধ। এই গত বছর দেখেন কি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, হাইকোর্টে পর্যন্ত যাইতে হয়েছে, রিট করতে হয়েছে, একবার রিট বন্ধ হয়েছে, আরেকবার খুলে দেওয়া হয়েছে। এই যে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে রোজার মাসে, এটা একদম স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে রোজার মাস পুরো বন্ধ থাকবে স্কুল। তাছাড়া এই যে শিক্ষা প্রতিষ্ঠান কি করবে, নিজ নিজ প্রশ্নপত্র প্রণয়ন করবে। এটা হচ্ছে গুড নিউজ। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।